আমরা যারা চলচ্চিত্রের অভিনেত্রী, আমরা যারা পর্দায় অভিনয় করি, আমরা পরিচালকের একটা লিখিত স্ক্রিপ্টের অনুযায়ী, গল্পের খাতিরে, গল্পের চরিত্র অনুযায়ী আমরা পোশাক পরি এবং পরিচালকের কথা মতো আমরা ষোলো কোটি বিশ কোটি মানুষের জন্য আমরা ছবি করে আমরা পর্দায় রিলিজ দিই। এবং আমরা যখন ক্যামেরার সামনে অভিনয় করি তখন আমাদের সামনে এক দুশো লোক থাকে, আমরা যতটুকু শর্ট দিই ক্যামেরার সামনে। এখন বিষয়টা হচ্ছে আমাদের চলচ্চিত্রে এমন অনেক ক্যারেক্টার আছে, রাজার ক্যারেক্টার কখনো ফকিরের পোশাক পরে করা যায় না, আবার ফকিরের ক্যারেক্টারও রাজার পোশাক পরে করা যায় না। আমি যদি একটি চাকরানির অভিনয় করি আমি চাকরানি হয়ে গেলাম না, আমি যদি একটি ম্যাথরের অভিনয় করি আমি ম্যাথর হয়ে গেলাম না। এখন আমি যদি একটি কাজের বুয়ার অভিনয় করি আমি নিশ্চয়ই কাজের বুয়া হয়ে যাব না। আমি কখনো যদি একটি ডাক্তারের অভিনয় করি আমি নিশ্চয়ই ডাক্তার হয়ে যাব না। যদি তাই হতো এবং একটি অভিনেত্রী যদি কখনো একটা দল করতে এসে, রাজনীতি করতে এসে সেটা যদি তার অপরাধ হয়ে থাকে, তাহলে সেই সেই অভিনেত্রীর কাজকে যদি আপনাদের কাছে এত খারাপ লেগে থাকে যে সে চলচ্চিত্রের অভিনেত্রী, চলচ্চিত্রে অভিনয় করেছে, এটা যদি এত খারাপ লাগে, তাহলে দলের দুর্দিনে আন্দোলন সংগ্রামে সে যখন অবদান রেখেছে, সে যখন আন্দোলন করতে গিয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তখন সেটা তখন আপনারা কেন তখন বলেননি যে তুমি তো চলচ্চিত্র অভিনেত্রী, চলচ্চিত্রেই থাকো, আন্দোলন সংগ্রাম করার দরকার নেই। আন্দোলন সংগ্রাম করাবেন আমাদেরকে দিয়ে, আর যখনই আমরা আমাদের কিছু পাওয়ার সময় আসবে তখনই আপনারা তার প্রতিবাদ করবেন, তখন চলে আসবে সেই অভিনেত্রী, সেই চলচ্চিত্রের মানুষ, তখন সেই ক্ষেত্রে আপনারা বিবেচনা করবেন চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে। কিন্তু যখন আন্দোলনের সময় হবে তখন আবার বলবেন দলের দুর্দিনে কি ছিলা, দলের দুর্দিনে কি করেছো, দলের দুর্দিনে কি কাজ করেছো, দলের দুর্দিনে কতটুকু জুলুম নির্যাতনের শিকার হয়েছো, তখন আবার এই এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়তে হতো। তখন তো বলবেন না যে তুমি চলচ্চিত্রের থেকে এসেছো, আসা মাত্রই একটা সুযোগ সুবিধা পেয়ে যাও। বিদেশের অনেক দেশ আছে যারা শিল্পীদেরকে মূল্যায়ন করে, কিন্তু আমাদের দেশে একটা জিনিস কি, আপনারা শিল্পীদেরকে দিয়ে কাজ করাতে পারবেন, কিন্তু শিল্পীদেরকে দিয়ে মানে আন্দোলন করাতে পারবেন, দলের দূর সময় কাজ করাতে পারবেন, আর যখন তার অধিকারের বিষয়টা আসবে বা তার কোনো একটা প্রাপ্তির সময় আসবে তখন আপনাদের আসবে এই কথা। এখন যদি আমি সারা জীবন চলচ্চিত্র অঙ্গনে থেকে আজকে যদি অন্যায়ভাবে কোনো কিছু আবদার করতাম বা দাবি করতাম, তাহলে আপনারা বলতে পারতেন সারা জীবন চলচ্চিত্র অভিনয় করেছো, ওখানেই থাকো, ওখানেই কাজ করো, বা দলের জন্য কি করেছো। আমি তো সেইভাবে আসিনি। আমি আমার চলচ্চিত্রের সুবর্ণ সুযোগ থাকতেও আমি সেই সুবর্ণ গোল্ডেন লাইফ বাদ দিয়ে আমি সেই সময় আওয়ামী লীগের অন্য শিল্পীদের মতো গা ভাসিয়ে তাদের এমপি মন্ত্রীদের সাথে সম্পর্ক করে আমিও অনেক টাকার মালিক হতে পারতাম। আমি অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে আমি অনেক ভালো থাকতে পারতাম। এত মানে রাজপথে এসে এত একটা সেলিব্রিটি হয়ে এত সুন্দর জীবন বাদ দিয়ে আজকে রাজপথে এসে আমাকে আন্দোলন সংগ্রাম করতে হতো না। আজকে পৃথিবীর ইতিহাসে কোনো সেলিব্রিটি এভাবে মানে একটা মাটিতে এসে, মাটিতে বসে, রাস্তায় বসে আন্দোলন করেছে আমার মতো। পৃথিবীর কোনো ইতিহাসে কোনো সেলিব্রিটি এরকম পুলিশ দ্বারায় দল করতে গিয়ে সুবর্ণ সুযোগ ছেড়ে এসে রাজনীতি করে পুলিশের জল কামানের সামনে, পুলিশের জুতার মানে বুটের আঘাতের নিচে তাদের পড়ে থাকতে হতো না। আমি করেছি, কারণ আমি দলকে সত্যি মনে ধারণ করি এবং আমি জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়া তাদেরকে ধারণ করে আমি রাজনীতি করেছি। রাজনীতি করতে এসে দেখেছি যে একটি দলের নেতৃত্ব দিতে গেলে মানুষ কিভাবে জুলুম নির্যাতন করে। আমি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকে দিয়ে আমি দেখছি যে তার কোনো অপরাধ ছিল না, কিন্তু হিংসা, ওই যে প্রতিহিংসার কারণে তাকেও আজকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তাকেও জুলুম নির্যাতন করেছে, তার ভাইটাকেও জুলুমের কারণে মেরে ফেলেছে নির্যাতন করতে করতে। দেশ নেত্রীকেও বিনা অপরাধে মিথ্যা অপবাদ নিয়ে তাকে জেল খাটতে হয়েছে। তো এই দেশটাই হচ্ছে এরকম, যখনই আপনি কোনো অধিকার নিয়ে কথা বলবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়াকে শেখ হাসিনা ভয় পেত, তার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালাতো, তার বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে ঢুকিয়েছে। কারণ তার সে যখন তার অধিকার নিয়ে কথা বলেছে, সে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, নির্বাচন করবে, সরকার গঠন করবে, এই ভয়ে। ঠিক তেমনি আপনারাও তাই বলছেন। আজকে যদি অভিনয় করা অপরাধ হয়ে থাকে, তাহলে যারা এই চলচ্চিত্র জগতে যারা ভিলেনের অভিনয় করেছে, সেই মিজু আহমেদ থেকে শুরু করে, সেই মিশা সওদাগর থেকে শুরু করে, সেই আমাদের শিবা শানু থেকে শুরু করে, যারা অভিনয় ভিলেনের ক্যারেক্টার করতে গিয়ে তারা চলচ্চিত্রে নায়িকাদেরকে যারা রেপ করত, ধর্ষণ করত, তাহলে তাদেরকে তো আপনাদের ফাঁসি দেওয়া উচিত, তাই না? এটাই তো হওয়া উচিত। তাদেরকে কেন তাহলে ফাঁসি দেন না? কারণ সেটা অভিনয় ছিল। অভিনয়কে, অভিনয়ের জগতে একরকম এবং বাস্তবতা একরকম। আমরা যারা চলচ্চিত্র অঙ্গনের মানুষ, আমরা প্রত্যেকে কিন্তু অভিনয় করি চলচ্চিত্রে, কিন্তু আমরা প্রত্যেকে নামাজ রোজা করি। আপনি দেখেন মিশা সওদাগরকে, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি নিজে দেখেছি, যখন আমি আমরা শুটিং করতাম তখন তিনাকে দেখতাম তিনি পাঁচ ওয়াক্ত নামাজ কখনো কাজা করতো না। তো আপনারা কি বলতে চাইবেন যে একজন অভিনয় করলেই একজন মানুষ খারাপ হয়ে যায়? সেটা গল্পের চরিত্রে তাকে অনেক কিছুই করতে হয়। আপনারা যদি নারী নেত্রীরা যখনই, আজকে বাংলাদেশে অর্ধেকের বেশি নারী নেত্রী, আজকে অর্ধেকের বেশি ভোটার, আপনারা যখনই একটা নারী নেত্রী তার অধিকারের জন্য, যখন তার কিছু প্রাপ্তির জন্য কথা বলে, তখন তাকে টেনে ছিঁচড়ে নিচে নামাতে চান। এবং আপনারা যখন দেখেন যে কোনো নারী নেত্রী নমিনেশন চায় বা কোনো কমিটিতে আসতে চায়, তখনই আপনারা তার বিরুদ্ধে প্রপাগান্ডা চালান, তার বিরুদ্ধে প্রপাগান্ডা চালান, তার পক্ষে কোনো মানুষ কথা বলতে সাহস করেন না। কেন? কারণ সে চলচ্চিত্রে অভিনয় করেছে। চলচ্চিত্র অভিনয় করা যদি তার অপরাধ হয়ে থাকে, তাহলে তাকে দিয়ে যখন দলের দুর্দিনে কাজ করাতেন সেটা অপরাধ না? তার পক্ষে কথা বলতে যদি আপনাদের ভয় লাগে, সে যখন দলের জন্য কাজ করেছে সেটা অপরাধ না? এখন বিষয় সেটা না। আমার আমি সামান্য একজন বিএনপির কর্মী, আমাকে আমার প্রতিপক্ষ এইভাবে আমাকে বাধা দিবে, এটাই স্বাভাবিক। এবং যখনই আমি আওয়াজ তুলবো, আমি না, সমস্ত নারী নেত্রীরা, আমি দেখেছি আমাদের বিএনপির অনেক নারী নেত্রী আছে, আওয়ামী লীগের অনেক নারী নেত্রী আছে, কোনো অধিকার চাওয়ার ক্ষেত্রে যখন তারা সামনে এগিয়ে আসে তখনই তার বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হয়। এটা অনেক দেখেছি। আপনারা দেখেন সব থেকে জনপ্রিয় এবং সব থেকে মানে বিপুল ভোটে জয়যুক্ত হওয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকেও কিন্তু বিনা অপরাধে তার বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছে, তাকেও বিনা অন্যায় মানে অন্যায় ছাড়াও তাকে বিনা কারণে জেল খাটতে হয়েছে। তাহলে আমি তো ক্ষুদ্র মানুষ, তারপর আবার আমার গায়ে গন্ধ আছে, আমি চলচ্চিত্র অঙ্গনের মেয়ে, এটাই আমার দোষ। কিন্তু যারা পর্দার সামনে অভিনয় করে তাদের থেকে যারা পর্দার আড়ালে কাজ করে তাদের বিষয়টা আপনারা ভেবে কথা বলুন। আপনারা কতটুকু তাদের বিষয়ে কথা বলবেন যারা পর্দার আড়ালে কিছু করে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি মেসেজ দিতে চাচ্ছি। আশা করি আপনাদের আপনারা যদি দলের নেতা হয়ে দলের একজন অভিনেত্রী শিল্পীকে দিয়ে কাজ করাতে পারেন দলের দুর্দিনে, দলের সুদিনেও আপনারা তার পক্ষে কথা বলবেন, এটাই আপনাদের কাছে আমার আশা, আপনাদের কাছে আমার দাবি। ভালো থাকবেন সবাই।